আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকতে। আমার পিছনে বিল্ডিংগুলো রয়েছে, এগুলো হচ্ছে হোটেল। আর আমি একটা তিরিশ টাকা পার আওয়ারের হিসেবে আমি আপনার এই বসার জায়গা নিয়েছি এবং ছাতা লাগানো। রোদ, চরম রোদ, মানে রোদে বাইরে দাঁড়ানো খুব মুশকিল। এই যে সমুদ্র সৈকতটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এদিকে সামনে সমুদ্র, এখানে বিভিন্ন সুবিধে রয়েছে। দেখুন, বোটিং আছে, হর্স রাইডিং আছে, তারপরে স্কেটিং আছে, বিভিন্ন ধরনের সুবিধে রয়েছে। আর এটা হচ্ছে দীর্ঘতম সমুদ্র সৈকত। এই যে সামনে এদিকের অংশটা দেখুন, এদিকে পুরো চারিদিকে আপনার লোকজনের সমাগম বেশ ভালোই, তবে সবাই বাংলাদেশি, অন্যান্য দেশের উপস্থিতি খুবই কম।
সামনে আগানো যায় না, সিট না, সিট এখানে।